Pretpuri. স্বাগতম আপনাকে pretpuri ইউটিউব চ্যানেলে। হাড় হিম করা কিছু ভৌতিক ঘটনা নিয়ে আমাদের এই নিবেদন। আজকে আপনাদের শোনাব বহুকাল আগে এক জমিদার বাড়ির খুব ভয়ঙ্কর এক পিশাচিনীর ঘটনা। গল্প পাঠে আমি কবির। তো শুরু করছি আজকের গল্প। অনেক বছর আগের কথা। গ্রামের শেষ প্রান্তে বটগাছের ছায়ায় ঘেরা এক জরাজীর্ণ জমিদার বাড়ি। বাড়িটার নাম ছিল কালীমঠ। স্থানীয় লোকজন বলতো এই বাড়িতে কোনো মানুষের বাস নেই, কিন্তু রাতের বেলা অদ্ভুত শব্দ, কান্না আর পায়ের শেকলের আওয়াজ ঝনঝনিয়ে শোনা যায়। গ্রামের কেউ রাতের পর ওই পথ দিয়ে হাঁটত না, কারণ সবাই জানত কালীমঠে বাস করে এক ভয়ানক পিশাচিনী, যার নাম কালভৈরবী। কালীমঠের জমিদার ছিলেন রঘুনাথ চৌধুরী। তিনি ছিলেন তান্ত্রিক। গ্রামের লোক বলতো তিনি কালী পুজোর নামে অন্ধকার তন্ত্র সাধনা করতেন। তার সঙ্গী ছিল একটি কালো বেড়াল, যার চোখ দুটো রাতের অন্ধকারেও জ্বলত। সেই বেড়ালের নাম ছিল মায়াবী। গ্রামের লোকেরা মায়াবীকে দেখলেই ভয়ে পালাত, কারণ তারা বিশ্বাস করত এই বেড়াল পিশাচিনীর দূত। এক রাতে আমাবস্যার অন্ধকারে রঘুনাথ তন্ত্র সাধনায় মগ্ন ছিলেন। তিনি একটি প্রাচীন মন্ত্রপুস্তক থেকে কালভৈরবীর আহ্বান করেছিলেন। পুজোর ঘরে ছিল রক্তমাখা কালী মূর্তি, ধূপের ধোঁয়া আর মাটিতে আঁকা অদ্ভুত যন্ত্র। মায়াবী বেড়ালটা ঘরের কোণে বসে চোখ জ্বালিয়ে দেখছিল। হঠাৎ একটা ভয়ানক চিৎকার। বাড়ির চাকর বাকররা ছুটে এসে দেখে রঘুনাথের দেহ মেঝেতে পড়ে আছে। তার চোখ দুটো ফাঁকা আর মুখে একটা ভয়ার্ত হাসি। পুজোর ঘরে কেউ ছিল না, শুধু মায়াবী বেড়ালটা অন্ধকারে হারিয়ে গেল। সেই রাত থেকে কালীমঠ আর ভয়ানক হয়ে উঠল।
গ্রামের লোকজন বলতো, রঘুনাথের তন্ত্র সাধনায় ভুল হয়েছিল, তিনি কালভৈরবীকে জাগিয়েছিলেন, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে পারেননি। পিশাচিনী তার আত্মাকে গ্রাস করে বাড়িটার মালিক হয়ে গেল। পিশাচিনী কালভৈরবীর গল্প গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল। যারা কালীমঠের কাছে যেত তারা ফিরে আসত না। কেউ কেউ বলতো তারা দেখেছে একটা কালো ছায়া, যার পরনে লাল শাড়ি, চুল খোলা আর হাতে একটা রক্তমাখা খড়গ, তার পায়ে শেকল বাঁধা, যার আওয়াজ রাতের নিস্তব্ধতায় ভয় ধরিয়ে দিত। আর তার সঙ্গে সবসময় থাকত মায়াবী কালো বেড়ালটা। একবার গ্রামের এক তরুণ, নাম তারক, বন্ধুদের সঙ্গে বাজি ধরে কালীমঠে ঢুকেছিল। রাত তখন গভীর। তারক বাড়ির দোতলায় একটা ঘরে ঢুকে দেখে একটা পুরনো আয়নার সামনে লাল রঙা শাড়ি পরা একটা ছায়া দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলছে আর মুখে একটা ভয়ানক হাসি। তারক চিৎকার করে পালাতে গেল, কিন্তু তার পায়ে যেন শেকল বাঁধা। সে শুনতে পেল একটা ফিস ফিস শব্দে কে যেন বলছে,
আমার সঙ্গে থাক, আমার সঙ্গে থাক।
হঠাৎ মায়াবী বেড়ালটাও তার পায়ে ঝাঁপিয়ে পড়ল। তারপর তারকের আর কোনো খোঁজ মিলল না। গ্রামের লোকজন বলে, কালভৈরবী এখনও কালী মঠে বাস করে। আমাবস্যার রাতে সে বাড়ির জানালায় দাঁড়ায়, তার শেকলের শব্দ ভেসে আসে, আর মায়াবী বেড়ালটা গ্রামের পথে পথে ঘুরে বেড়ায়। যে তার চোখের দিকে তাকায় তার আত্মা পিশাচিনী গ্রাস করে। এক রাতে গ্রামের এক সাহসী তান্ত্রিক সিদ্ধান্ত নিলেন, কালভৈরবীকে বন্দী করবেন। তিনি কালীমঠে গেলেন, সঙ্গে প্রাচীন মন্ত্রপুস্তক আর তামার ত্রিশূল। রাতভর তিনি মন্ত্র পড়লেন, বাড়িটা কেঁপে উঠল। কালভৈরবীর চিৎকারে গ্রামের লোকেরা জেগে উঠল। মায়াবী বেড়ালটা তান্ত্রিকের দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তিনি ত্রিশূল দিয়ে তাকে আঘাত করলেন। হঠাৎ একটা ভয়ানক বিস্ফোরণের শব্দ। কালীমঠের পুজোর ঘর থেকে ধোঁয়া বেরিয়ে এলো। তান্ত্রিক বেরিয়ে এসে বললেন, পিশাচিনী বন্দী হয়েছে।
কিন্তু তার অভিশাপ এখনও বাড়িতে রয়ে গেছে, কেউ যেন এখানে না আসে। তবু গ্রামের লোকজন বলে আমাবস্যার রাতে কালীমঠের জানালায় এখনও একটা ছায়া দেখা যায়, শেকলের শব্দ ভেসে আসে, আর মায়াবী বিড়ালটা গ্রামের পথে পথে ঘুরে বেড়ায়, যেন তার মালিকের জন্য নতুন শিকার খুঁজছে। তো কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই রকমই গল্প যদি আপনি পছন্দ করে থাকেন তো আপনাকে দুটি গল্প আমি স্ক্রিনে রেকমেন্ড করলাম, শুনতে পারেন। ধন্যবাদ।